বন্ধুরা, শাওলিন মংদের কেন অতিমানবীয় ব্যক্তিত্ব বলা হয়? এরা ক্যান ছিদ্র করা থেকে শুরু করে মাথা দিয়ে গাড়ি টানা পর্যন্ত এরা এমন অসম্ভব কাজ করে থাকে যা সাধারণ মানুষ আমি আপনি কখনোই পারবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন কেন আপনারা শাওলিন সন্ন্যাসীদের সাথে ঝামেলায় যাওয়া উচিত নয়। ডায়মন্ড ফিঙ্গার কৌশল। প্রথমে আমাদের দেখতে হবে ডায়মন্ড ফিঙ্গার কৌশল। শাওলিন সন্ন্যাসীদের আঙ্গুলকে মারাত্মক অস্ত্র হিসেবে নথিভুক্ত করা উচিত। এই গাছের ছিদ্রগুলি কাঠঠোকরার কারণে হয়নি, বরং সন্ন্যাসীদের আঙ্গুলের কারণে হয়েছে। প্রচুর প্রশিক্ষণের পরে সন্ন্যাসীদের আঙ্গুলের স্নায়ু বেশিরভাগ মরে যায়। এতে তাদের হাতের আঙ্গুল হাতুড়ির মতো শক্ত হয়ে যায়। তারা 150 পাউন্ড ওজনের ওজনগুলির মধ্যে আঙ্গুলগুলিকে রোল করে, যার ফলে তারা একটি আঙ্গুলে তাদের পুরো শরীরের ওজন ভারসাম্য রাখতে পারে। তারা এমনকি তাদের আঙ্গুল ব্যবহার করে কেন খুলতে পারে। তারা তাদের আঙ্গুল ব্যবহার করে ইট এবং পাথরও ভাঙতে পারে। আপনি যদি একজন সন্ন্যাসী হন তবে আপনার কোনো সরঞ্জামের প্রয়োজন নেই। সন্ন্যাসীদের কেবল একটি আঙ্গুলে ভারসাম্য বজায় রাখতে বছর লেগে যায়। এটি ছিল ব্রুসলির জনপ্রিয় করা একটি কৌশল। তিনি কেবল দুটি আঙ্গুল ব্যবহার করে পুশ আপ করতেন। শাওলিন সন্ন্যাসীরাও এটি করতে পারে, এমনকি কেবল একটি আঙ্গুল ব্যবহার করেও জিমন্যাস্টিক করতে পারে। কিছু সন্ন্যাসীরা এখনও মনে করেন যে এটি যথেষ্ট কঠিন নয়, তাই তারা পিঠে টায়ার ভারসাম্য রেখে এটি করে। মনে হচ্ছে শাওলিন সন্ন্যাসীদের অভিধানে ব্যথা বলে কোনোই শব্দ নেই। আয়রন পাম। আরেকটি ভয়ঙ্কর শাওলিন সন্ন্যাসীর কৌশল হচ্ছে আয়রন পাম। একজন শাওলিন সন্ন্যাসীর শরীরের প্রতিটি অংশই বিপজ্জনক হয়, তাদের হাততল সহ। সহনশীলতা বিকাশের জন্য তারা তাদের হাততল দিয়ে ঠান্ডা জলে চড় মারে। এতে তাদের হাতে কিছুই অনুভব হয় না। কিছু সময় পরে তারা লোহার ভার পাঞ্চিং ব্যাগে আঘাত করতে শুরু করে। কিছু সময় পর তাদের হাততল অবিশ্বাস্যভাবে শক্তিশালী হয়ে ওঠে, যা তাদের সহজে ইট এবং পাথর ভাঙতে সাহায্য করে। কোনো হাতুড়ি নেই, সমস্যা নেই। এই সন্ন্যাসীরা আক্ষরিক অর্থেই খালি হাতে পেরেক ঢোকাতে পারে এবং এমনকি তাদের হাততল ব্যবহার করে ধাতব ধনুক ছিঁড়তে পারে। মাথার এবং ঘাড়ের শক্তি। একজন শাওলিন সন্ন্যাসীর শরীরের সবচেয়ে শক্তিশালী অংশগুলোর মধ্যে একটি হচ্ছে তাদের মাথা এবং ঘাড়। এটি নিশ্চিত করার জন্য তারা ভয়ঙ্কর প্রশিক্ষণ নেয়। তারা ঘন্টার পর ঘন্টা তাদের মাথার উপর ভারসাম্য বজায় রাখে। তারা তাদের ঘাড় ব্যবহার করে তাদের পুরো শরীরের ওজন ভারসাম্য বজায় রাখে, যা তাদের ঘাড় ব্যবহার করে গাড়ি ঠেলতে সাহায্য করে। তারা এমনকি তাদের মাথা এবং ঘাড়ের ওপর শক্ত ধাতব খুঁটি ভাঙতে পারে। শুধু কল্পনা করুন, এই লোকগুলির মধ্যে একজন আপনাকে হেডবাট করলে কি হবে। এই জাপানি মহিলার মাথা কতটা শক্তিশালী তা দেখুন। তার নাম রিনা তাইদা। তিনি এটি করার জন্য শাওলিন সন্ন্যাসীদের পাশাপাশি প্রশিক্ষণ নিয়েছিলেন। কিন্তু যদি আপনি মনে করেন যে এটি চিত্তাকর্ষক, তবে এই লোকটিকে দেখুন। তিনি তার মাথা ব্যবহার করে একটি বড় গাড়িকে টানতে সক্ষম হন, যা দেখে অন্যান্য শাওলিন সন্ন্যাসীরাও অবাক হয়ে যায়।
ব্যথাহীনতা। আমি যদি বলি যে সন্ন্যাসীরা ব্যথা অনুভব করতে পারে না, তবে আপনি হয়তো মনে করতে পারেন যে আমি বাড়াবাড়ি করছি। কিন্তু দেখুন, এই সন্ন্যাসী থাইল্যান্ডের নংবু আল্লামোয়ে কি করছে। একজন সন্ন্যাসী ফুটন্ত তেলের একটি পাত্রে বসলেন এবং কোনোভাবে বিন্দুমাত্র ব্যথা অনুভব করলেন না। দর্শকরা হতবাক হয়ে গিয়েছিলেন। সন্ন্যাসীরা বলেছিল যে তেলটি খুবই গরম, কিন্তু তিনি কোনো মতেই ব্যথা অনুভব করতে পারছিলেন না। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে এটি অসম্ভব হওয়া উচিত, কিন্তু অন্যান্য সন্ন্যাসীরাও একই কাজ করেছে। সন্ন্যাসী সারাদিন এই গরম তেলের ভেতরে ছিলেন। সুপারহিরোরা চিত্তাকর্ষক, কিন্তু আমার মনে হয় এই সন্ন্যাসী আরও বেশি আশ্চর্যজনক। কোনো ব্যথা অনুভব না করার ক্ষমতা, এটি এমন শক্তি যা অনেকেই পেতে চাইবে, বিশেষ করে যদি আপনি ফুটন্ত তেলে সাঁতার কাটার অভ্যাস থাকে। সূক্ষ্মতা। আরেকটি পাগলাটে শাওলিন সন্ন্যাসীর অতিমানবীয় ক্ষমতা হচ্ছে সূক্ষ্মতা। এই সন্ন্যাসী কাচের মধ্য দিয়ে একটি সূচ ছুঁড়ে মারেন। তিনি এটি এতটাই জোরে করেন যে এটি কাচ ভেঙে তার পেছনে বেলুনটি ফুটিয়ে দেয়। তার সূক্ষ্মতা এবং শক্তি একেবারেই অবিশ্বাস্য। সন্ন্যাসীরা আক্ষরিক অর্থেই একটি নিরাপদ পিনের মতো নিরীহ কিছুকে বুলেটে পরিণত করতে পারে। এই সন্ন্যাসীর এটি আয়ত্ত করতে 15 বছর লেগেছিল এবং তা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা প্রশিক্ষণের পর। এই সন্ন্যাসী এতটাই সঠিক যে তিনি ছোট ছিদ্রের মধ্য দিয়ে তলোয়ার ছুটতে পারেন। এই শাওলিন মাস্টারের কাছ থেকে পালিয়ে কোনো লাভ নেই। আপনি যেখানেই থাকুন না কেন, তিনি আপনার দিকে একটি তলোয়ার ছুড়তে পারেন। জলের উপরে দৌড়ানো। আপনি কি এখনও সন্দেহ করছেন যে সন্ন্যাসীদের বাস্তব জীবনে অতিমানবীয় ক্ষমতা আছে? এই শাওলিন সন্ন্যাসীকে দেখুন, যিনি আক্ষরিক অর্থেই জলের উপরে হাঁটতে পারেন। এই চীনা সন্ন্যাসীর নাম শি লিয়াং। যখন তিনি শিশু ছিলেন তখন তিনি কুংফু এর প্রতি আচ্ছন্ন হয়ে ওঠেন। তিনি শীঘ্রই একটি মন্দিরে যোগ দেন এবং একজন শাওলিন সন্ন্যাসী হয়ে ওঠেন। শি প্রতিদিন তার পায়ে লোহার বার নিয়ে দৌড়ায়। 9 বছর ধরে এটি করার পর তিনি এখন জলের ওপরে হাঁটতে পারেন। তিনি এখন জলের ওপরে প্রায় 400 ফুট হাঁটেন এবং কাঠের বোর্ড ব্যবহার করে আরও দীর্ঘ পথ যেতে পারেন। তিনি ভারসাম্যের জন্য এগুলো ব্যবহার করেন। তিনি 1 সেকেন্ডের কম সময়ের জন্য তিনি প্রতিটি বোর্ডের ওপর দৌড়ান, যা তাদের একটি শক্ত পৃষ্ঠের মতো মনে হয়। শ্রী বিশ্বের একমাত্র সন্ন্যাসী যিনি এটি করতে সক্ষম হয়েছেন। তিনি এখনও শেষ করেননি। তিনি বলেন তিনি আরও দীর্ঘ সময়ের জন্য এটি করতে না পারা পর্যন্ত অনুশীলন চালিয়ে যাবেন। তিনি আশা করেন যে একদিন কোনো কাঠের বোর্ড ব্যবহার না করেই তিনি হ্রদটি পার হতে পারেন। Iron body. শাওলিন সন্ন্যাসীদের কাছ থেকে আরেকটি আশ্চর্যজনক কৌশল হচ্ছে আয়রন বডি নামে পরিচিত। আয়রন বডি কৌশল সন্ন্যাসীদের শরীরকে অভেদ্য করে তোলে। প্রশিক্ষণের সময় সন্ন্যাসীরা একে অপরের সাথে খুব জোরে আঘাত করে। তারা এটি মুষ্টি, কাঠ, এমনকি কংক্রিট দিয়েও করে। সময়ের সাথে সাথে এটি তাদের শরীরকে খুব শক্ত করে তোলে, যার অর্থ তারা ব্যথা অনুভব করা বন্ধ করে দেয়। তারা অবিশ্বাস্যভাবে শক্তিশালীও হয়ে ওঠে, যা তাদের শরীর ব্যবহার করে ধাতু বাঁকাতে সাহায্য করে।
ভারসাম্য ও নমনীয়তা। কিন্তু সেই সমস্ত শক্তি ভারসাম্য ছাড়া অকেজো। এ কারণেই শাওলিন সন্ন্যাসীরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ভারসাম্য অনুশীলন করেন। সন্ন্যাসীরা ঘন্টার পর ঘন্টা অস্বস্তিকর ভঙ্গিতে থাকেন। তারা গরম জলের বাটি বা মোমবাতির ভারসাম্য রেখে এটি করে। এই ভারসাম্যের ভঙ্গিগুলি স্ট্রেস পজিশন হিসেবে পরিচিত, যা আক্ষরিক অর্থেই বিভিন্ন দেশের নির্যাতনের একটি রূপ হিসেবে ব্যবহৃত হয়। সন্ন্যাসীরা যে কোনো জায়গায় প্রসারিত এবং ভারসাম্য বজায় রাখতে সক্ষম। তারা এমনকি পুশ আপ করার সময়ও ভারসাম্য বজায় রাখতে সক্ষম। কিন্তু সবচেয়ে চিত্তাকর্ষক স্ট্যান্ড হলো তাদের মাথার উপরে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হয়। এই সন্ন্যাসী একটি পাতলা ধাতুর টুকরার উপরে ভারসাম্য বজায় রেখেছেন। তার খুলিটি অবশ্যই লোহার তৈরি হতে হবে। কোনোভাবে তিনি 30 মিনিট পর্যন্ত এটি করতে সক্ষম হন। আমার মনে হয় আমি এটি চেষ্টা করলে আমার মাথার একটি ধাতব খুঁটিও আটকে যেত। শাওলিন সন্ন্যাসীরা এমন একটি কৌশলও করে যেখানে তারা একটি লাঠি ব্যবহার করে নাড়াচাড়া করতে পারে। আপনার থেকে কয়েক ফুট উপরে যখন সে ভারসাম্য বজায় রাখছে, তখন এই লোকটির সাথে লড়াই করার জন্য শুভকামনা। আয়রন লেগ। আরেকটি ভয়ঙ্কর সন্ন্যাসীর কৌশল হচ্ছে আয়রন লেগ নামে পরিচিত। শাওলিন সন্ন্যাসীরা বছরের পর বছর ধরে তাদের পা শক্ত করে তোলে। তারা হাজার হাজার বার গাছে লাথি মেরে এটি করে। অবশেষে তারা কাঠ ভেঙে দিতে এবং ধাতু বাঁকাতে সক্ষম হয়। তাদের পায়ের শক্তি সত্ত্বেও তাদের সূক্ষ্মতা কখনোই কমে না, যা তাদের দৃশ্যত পদার্থবিজ্ঞানের নিয়ম ভাঙতে সাহায্য করে। সন্ন্যাসীরা খুব অল্প বয়স থেকে এই পায়ের প্রশিক্ষণ নিতে শুরু করে, যার অর্থ তারা প্রাপ্তবয়স্ক হবার আগেই তাদের পা ধাতুর চেয়েও শক্তিশালী হয়। ট্রি হাগিং। এটি একটি উদ্ভট কৌশল যা প্রতিটি অল্প বয়সী সন্ন্যাসীকে শিখতে হয়, তা হলো ট্রি হাগিং। এটি কেবল একটি গাছকে আলিঙ্গন করা নয়, পরিবর্তে সন্ন্যাসীরা তাদের হাত পা গাছের চারপাশে মুড়ে নিতে পারে। তারপর তাদের সর্বাধিক শক্তি ব্যবহার করে গাছটিকে চাপ দিতে এবং আলিঙ্গন করতে হয়, যা তাদের পেশি এবং নমনীয়তাকে শক্তিশালী করে। এই অল্প বয়সী সন্ন্যাসীদের মুখ দেখে আপনি বুঝতে পারছেন যে এটি একটি বেদনাদায়ক প্রক্রিয়া। প্রশিক্ষণকারী সন্ন্যাসীরা কখনো কখনো দিনে 12 ঘন্টা পর্যন্ত এটি করতে হয়। ধারণাটি হলো, একবার তাদের প্রশিক্ষণ সম্পন্ন হলে তারা মাটি থেকে গাছটিকে উপড়ে ফেলতে সক্ষম হবে। MMA। শাওলিন সন্ন্যাসীরা আরও একটি দক্ষতা শিখে, তা হলো MMA, যা শাওলিন স্টাইল ফাইটিং হিসেবে জানা যায়। শাওলিন স্টাইল ফাইটিং ভয়ঙ্করভাবে বিপজ্জনক। এটি সবচেয়ে কঠিন মার্শাল আর্টগুলোর মধ্যে একটি, কিন্তু সঠিকভাবে করা হলে এটি অন্যান্য সমস্ত ফাইটিংয়ের স্টাইলকে পরাজিত করে। খুব কম সন্ন্যাসী MMA যোদ্ধা, তবে ইলং তাদের মধ্যে একজন। তিনি কিকবক্সিং, উশু এবং শাওলিন স্টাইল ফাইটিংয়ের দক্ষতা অর্জন করেছেন। তিনি কেবল 5 ফুট 8 ইঞ্চি লম্বা এবং তার ওজন তুলনামূলকভাবে কম 159 পাউন্ড। আপনি হয়তো মনে করতে পারেন ইয়লং কোনো হেভিওয়েটকে হারাতে পারবে না, কিন্তু তার 62টি জয়ের একটি আশ্চর্যজনক রেকর্ড রয়েছে। এর মধ্যে অর্ধেকগুলোই নকআউট ছিল। তিনি এমনকি চৈ হং ম্যান নামে পরিচিত কোরিয়ান মাস্টারকেও পরাজিত করেছিলেন। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।